বাড়িতে কেউ আছেন? বাইরে।
দেখুন, আমরা জেলখানা থেকে আসছি। আলমগীরের খুব শীঘ্রই ফাঁসি হবে। আলমগীরকে জিজ্ঞেস করা হলে যে তার শেষ ইচ্ছা কি, সে বলছিল তার পরিবারের সাথে সে কথা বলবে। আপনাদের খবর পাঠিয়েছি, আপনারা যাননি, তাই আলমগীরকে নিয়ে আসলাম আপনাদের সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য। আপনাদের পরিবারে আর কেউ থাকলে তাদের ডাকুন।
আমাদের পরিবারে আমরা দুইজন ছাড়া আমাদের আর ভাই ভাবি আছে। দাঁড়ান ডাকতেছি। ভাবি, ভাবি বাইরে না একটু বাইরে আসেন তো। ভাবি কি হলো, তাড়াতাড়ি আসেন।
আলমগীর, এখন তুমি তোমার কথা তোমার পরিবারকে বলতে পারো।
হ্যাঁ স্যার, আমি কইতাছি ভাই, আমার জীবনে চুরি ডাকাতি মারা যাই কিছু করছি সব করে এখন তোমাকে খাওয়াইছি। এখন আমি ধরা পড়ছি, দুদিন পর আমার ফাঁসি। আমি যে অপরাধটা করছি ভাই, এনে সব কিছু করে ভাই তোমাকে খাওয়াইছি ভাই। তুমি আমার রক্তের ভাই, তুমি যদি ভাই স্বীকার করো হ্যাঁ যে ওর সাথে আমি ছিলাম
দেখ আলমগীর, এটা অপরাধ করছিস তুই, এটা দায়ভার আমি নিম কেন? আর আমার বউ আছে, সংসার আছে, আমি চাই না যে আমার এই সুন্দর জীবনটা নষ্ট করি এই কেস কাহিনীর মামলায় পড়া। আমি পারবো না ভাই, আমার তুই মাফ করিস।
ভাই, তুমি যদি ভাই খালি একটু স্বীকার করো আমার অর্ধেক সাজাটা কমে যাও ভাই।
আরে বুঝতেছিস না কে তুই? তোর ফাঁসিটা হইছে, ওই জায়গায় আমি কিভাবে করে স্বীকার করি? দিলে আমার আমার ফাঁসি হয় যদি।
আমার পরিবারের যে কোনো লোক যদি খালি একটু স্বীকার করে ভাই। ভাবি
দেখো আলমগীর, আমি তোমার অপরাধের কোনো দায়ভার নিতে পারবো না। যে তোমার আপন ভাই, রক্তের সম্পর্ক যার সাথে, সেই তোমার অস্বীকার করছে, আর আমি হলাম পরের মেয়া, আমি কেমনে তোমার এগুলোর দায়ভার নেবো? আমি পারবো না।
বোন, তুই আমার রক্তের বোন। বাবা দেশে মারা গেল, তারপরে কিন্তু চুরিটা হাতে করে তোরে পালছি, এই চুরিটা হাতে করে তোরে কিন্তু বিয়াও দিছি। আর তুই যদি আজকে স্বীকার করস যে তুই আমার সাথে অপরাধী করছস, তাহলে আমি এই ফাঁসির দড়ির থেকে বাইসা যাবো বোন। তুই খালি একটু স্বীকার কর।
না না ভাইজান, আমি এটা পারবো না, কারণ আমার স্বামী আছে, আমার সংসার আছে। এখন যদি আমি তোমার লগে অপরাধ স্বীকার করি তখন তো আমারও জেল খাটতে হইব, আমার স্বামীর কি হবো, আমার সংসারে কি হবো? আর জানি কি কইলা, আমার বিয়ের কথা, আমারে বিয়া দিবা, তুমি ডাকাতি করে দিবে না চুরি করে দিবে, এটা তোমার ব্যাপার। আমার এখন তুমি কইতেছো অপরাধ স্বীকার করার লাগে, আমি পারবো না।
বউ, তুমি হলে আমার জীবন সঙ্গী, আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, ওরা ফিরাই দিলেও তুমি আমার ফিরাই দিবা না। তুমি একটাবার স্বীকার করো এই যে এই খারাপ কামে তুমি জড়িত আছিলে, যদি স্বীকার করো তাহলে আমার ফাঁসিটা হবো না।
দেখো আলমগীর, আমার হাত ছাড়ো। তোমার আপন রক্তের ভাই বোন তারাই তোমার অপরাধ স্বীকার করতে পারলো না, আর আমার তো তুমি অন্য বাড়ি থেকে বিয়ে করে এই বাড়িতে আনছো, আমি কিসের জন্য এই অপরাধ স্বীকার করতে যাব? আমার তো রূপ যৌবন কোনো জায়গায় কমতি নাই, তাই আমার বিয়ে তো বইতেই হইব।
হ্যাঁ, তাহলে তোমরা কেউ স্বীকার করবে না।
না পারবো না, কইছেন একবার।
হুমায়ুন স্যার, আলমগীরের টাইম শেষ, চলো।
যাওয়ার আগে একটা কথা হয়ে যাই, আমার তো ফাঁসি হইবই, আর তোমরা এটাই বুঝাই দিলে যে পাপ করে অন্যায় করে এই পাপের বাকি কেউ হইতে চায় না। আর আমি ওটাই বুঝলাম। আর শুনেন, দেখলেনই তো যে পাপ করে এই পাপের ফল সেই ভোগ করে।